আপনাকে আইএসআই থেকে রয়ে রূপান্তর করা হয়েছে, তখন আজমিরি হক বাঁধনের কথা মনে পড়ছিল। তিনি কয়েকদিন আগে একটা এরকম স্ট্যাটাস দিয়েছেন যে আইএসআই, সিআইএ সবকিছু ট্যাগ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপা, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কিছুদিন আগেই আপনাদের দলের কতজন আইনজীবী, আপনি যেহেতু একজন আইনজীবী ও একজন বিএনপি নেত্রী, আপনাদের দলের কয়েকজন আইনজীবী একজন বিচারককে তার মক্কেলের বিরুদ্ধে রায় গেছে বলে তাকে আওয়ামী দোসর বলে আদালতের মধ্যে হেনস্থা করেছে। তো এই ঘটনায় তো আপনারা আসলে পার্টিসিপেন্ট কিনা ট্যাগিং এর এই রাজনীতিতে?
দলগতভাবে নিশ্চয়ই নয়, তবে এত বড় একটি দল, এই দলটিতে কেউ কোনো রকম কোনো বিচ্যুতি বা বিশৃঙ্খলা করবে না সেটার গ্যারান্টি আমরা দিতে পারবো না। আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে দল এই ব্যাপারগুলোতে ব্যবস্থা নিচ্ছে কিনা। ইতিমধ্যে আমাদের দলে প্রায় ৩,৫০০-৪,০০০ কর্মী নেতা বহিষ্কার হয়েছে। অনেককে আইনের আওতায় আনবার জন্য বিশেষভাবে ব্যবস্থা নিয়েছেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, এবং উনি স্পষ্টভাবে বলেছেন আমরা এই মুহূর্তে সরকারে নাই। উনি বলেছেন আমরা এই মুহূর্তে সরকারে, আবার যে মুহূর্তে আমরা সরকার গঠন করব তখন যদি এগুলোর ধারাবাহিকতা আমরা ন্যূনতম দলের মধ্যে দেখি, আমরা জিরো টলারেন্সে যাব এবং যতটুকু ব্যবস্থা আইনগতভাবে নেওয়া সম্ভব সর্বোচ্চ ব্যবস্থা, দলগতভাবে তো ব্যবস্থা নিচ্ছি, এখন বহিষ্কার করছি, সাসপেন্ড করছি, মানে কাজকর্ম বন্ধ করছি, কিন্তু এর পরেও গিয়ে যদি আমাদের সেই সর্বোচ্চ নেওয়া ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আমরা আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেব। আমার প্রশ্নটা এখানে যে আপনি সুপ্রিম কোর্টের যে উদাহরণটা দিলেন, বাংলাদেশে তো একটি সরকার আছে, তাই না? সুপ্রিম কোর্ট বলুন কিংবা ধানমন্ডির রাস্তা বলুন, হাইকোর্ট বিভাগের বারান্দা বলুন কিংবা আপনি মতিঝিলের অফিস পাড়া বলুন, সেটাই আপনি বলুন, প্রতিটি ক্ষেত্রে যারা আইন ভঙ্গ করছে, শৃঙ্খলা নষ্ট করছে, কোনো রকম কোনো ফৌজদারি অপরাধ করছে, কারণ এগুলো সবই ফৌজদারি অপরাধ, তার ব্যাপারে যথাযথভাবে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো সেই সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর।
কিন্তু আপা, মানে বার কাউন্সিলে বিএনপি যে পরিমাণ বা বিএনপি আইনজীবীদের যেরকম আধিপত্য, বা সেখানে একচেটিয়া তাদের যে পাওয়ার প্র্যাকটিসের জায়গায়, এমনও শোনা যাচ্ছে যে আসলে মানে কিছুদিন আগে ncp র পক্ষ থেকে একজন আইনজীবী লড়েছিলেন, তিনি অভিযোগ করেছেন যে বিচারককে এমন হুমকি দেওয়া হয়েছে যে আপনি যদি মানে পরবর্তীতে বসতে পারবেন কিনা বিচারকের চেয়ারে সেটা আমরা দেখব, এরকম হুমকিও আসছে।
এই কথাটি, হুমকি কথাটি আমি জানি না, বাট আপনার কথা আমি সত্য ধরে নিয়ে কথা বলছি। যদি এটি হয়ে থাকে তাহলে সেটি মিডিয়ায় বলবার আগে ওনার উচিত ছিল বার কাউন্সিলে গিয়ে কমপ্লেইন করা, একটা ফর্মাল পিটিশন লজ করা, ঠিক আছে? সেই কমপ্লেইনটা যদি বার কাউন্সিল ব্যবস্থা না নিত, তারপরে সে সেই বিষয়ে ক্লিয়ারলি বলতে পারতো যে আমি পিটিশন দিয়েছি, আমি আবেদন করেছি, আমার আবেদনের প্রেক্ষিতে কোনো ব্যবস্থা নেই। সে মানে যদি এরকমই মনে করে থাকে যে পুরো বার এক চেটিয়া একদিকে হয়ে গেছে, তারপরেও কিন্তু বিচার চাইতে পারে এবং সেই বিচারে কি ফলাফলটা হলো সেটাও সে জনসমক্ষে প্রচার করতে পারে। কিন্তু তার আগে যদি অ্যালিগেশন, ভেগ অ্যালিগেশন নিয়ে মিডিয়ার সামনে আসে, তখন কিন্তু পারপাসটা নিয়ে একটা প্রশ্ন হতে পারে। এক। দুই হলো, বহু আইনজীবী আছে যারা না ncp করে, না bnp করে, না আওয়ামী লীগ করে, না Jamaat করে, তারা কোনো পলিটিক্যাল পার্টি করে না। এরকম নিরপেক্ষ কোনো আইনজীবী যদি এই ধরনের অ্যালিগেশন আনেন, সেটা অনেক বেশি ক্রেডিবল হবে। আমি বলছি না ওনারটা ক্রেডিবল না, আমি জাস্ট বলছি যে দুটো রাইভাল পলিটিক্যাল পার্টির মধ্যে অনেক সময় এই যে ট্যাগিং এর মতো অনেক সময় অনেক ঘটনার এক্সাজারেশন হতে পারে। আমি এটাও বলছি যে এই ঘটনা এক্সাজারেশন হয়েছে, আমি জাস্ট পসিবিলিটি গুলো বলছি। সেই জায়গায় ভিকটিম যদি ncp হয়, ভিকটিম কিন্তু একজন নিরপেক্ষ লয়ারও হবে। যদি bnp সেরকম আধিপত্যবাদ দেখায়, তাহলে একটা ভিকটিম হবে একজন এনি মানে লয়ার, তাই না?
জি। হুম।
সো আমরা যদি নন পার্টিজান কোনো লয়ারের কাছ থেকে এই ধরনের অ্যাপ্লিকেশন পাই, সেটা অনেক বেশি ক্রেডিবল হবে। তবে অ্যাপ্লিকেশন যে কেউ দিতে পারে, আমিও দিতে পারি, সেটার প্রপার ইনভেস্টিগেশন হয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা সেই ব্যাপারটা জরুরি। আপনি প্রশ্ন আমাকে করেছিলেন Jamaat এর ব্যাপারে। সংস্কারের আগে ভোট হলে ফ্যাসিবাদের, দ্বিতীয় ফ্যাসিবাদের আবির্ভাব হবে বা উত্থান হবে, ফাইন।
উত্থান করবে।
তো আপনি আসলে সংস্কারটা বলতে কি বোঝাচ্ছেন? সংস্কার বলতে আমি বুঝি একজন রাজনৈতিক কর্মী এবং একজন আইনজীবী হিসেবে, it's an ongoing process. আমাদের জীবনের শুরুতে, মানে দেশের জীবনের শুরুতে, সেই ৭২ সালে, তখনকার সংবিধান ১৭ বার কাটাছেড়া করা হয়েছে, ১৬ বার কাটাছেড়া করা হয়েছে, এবং সেটা একদিনে হয় নাই, এক মাসে হয় নাই, এক বছরে হয় নাই, ইভেন ১০ বছরেও হয় নাই, ৫০ বছর ৫৩ বছরে, এই দীর্ঘ সময়। Because নতুন নতুন সিচুয়েশন অ্যারাইজ করবে, আপনাকে তখন দেখতে হবে। ফর এক্সাম্পল, ৭২-এ যখন বাংলাদেশ যাত্রা শুরু করেছিল, তখন কি ৭২-এ বুঝেছিল যে দলীয় সরকারের অধীনে কি ভয়ানক নির্বাচন হবে? বোঝে নাই, কিন্তু ৭৩-এ গিয়ে বুঝেছিল। ৭৩-এ যে নির্বাচনটা হয়েছিল, যেখানে জাসদ এবং স্বতন্ত্র অল্প কিছু প্রার্থী জয়লাভ করেছে, সেটাকে কিভাবে হেলিকপ্টার দিয়ে ব্যালট বাক্স উড়িয়ে নিয়ে আগের দিন রেডিওতে অলি আহাদকে বিজয়ী ঘোষণা করে পরের দিন সেখান থেকে সরে গিয়ে তাহেরউদ্দিন ঠাকুরকে ঘোষণা করা, এগুলো বাংলাদেশ দেখেছে।
হুম। হুম।